Hi friends, আমি রাহুল আর আমার সাথে রয়েছে আমার বন্ধু বরুণ। আজকে আমরা দুজনে মিলে চলে এসেছি আরও একটা নতুন ডেস্টিনেশন। আজকের ডেস্টিনেশন হচ্ছে উলুবেড়িয়া রাস মেলা। তো উলুবেড়িয়া যে রাসমেলা চলছে এই বছর আমাদের প্রথম আসা এবং আমরা দেখে হকচকিয়ে গেছি যে রাসমেলাটা কত বড়। কালীবাড়ি মন্দিরের ঠিক প্রাঙ্গণেই বসেছে রাসমেলা। বলুন, এই রাসমেলাতে আর তোর আর আমার প্রথম, তোর অভিজ্ঞতা কেমন লাগছে তুই বল।
অসাধারণ, কারণ এটাই আমার প্রথম আর এত মানে গঙ্গার একদম কাছে রাসমেলাটা, আর তার ঠিক সামনেই রয়েছে কালী মায়ের মন্দির। তো একসাথে মানে ওই বলে না,
রথ দেখা, রথ দেখা, কলা বেচার কলা বেচা, একসাথে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেছে।
রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেছে। তো মানে অপূর্ব লাগছে। আর মেলাটা এতটাই বড়, মানে দেখে শেষ করা যাবে না। তো মানে অপূর্ব লাগছে, মানে অন্যান্য মেলার তুলনায় অসাধারণ এবং খুব বড় মেলা। তো।
এবং এখানে যে রাসমঞ্চ আছে, রাসমঞ্চের সাথে একটা থিম চলছে, অটোমেটিক পুতুল প্রদর্শনী, সেটা হচ্ছে মহালয়া দেখাচ্ছে, মা দুর্গার যে মহালয়া সেটা দেখাচ্ছে। এবং তার সাথে যে সংগুলো রয়েছে, হয়তো কিছুটা নির্দিষ্ট সংখ্যক সং, কিন্তু তাহলেও যেগুলো করেছে সেগুলো অবশ্যই বাস্তবধর্মী কিছু সং রয়েছে, কিছু পৌরাণিক কাহিনী রিলেটেড সং রয়েছে, সেগুলো তো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদেরকে দেখাবো। এছাড়া এখানে যে মেলা বসেছে সেটাও আমরা আমাদের দর্শকদেরকে দেখাবো।
তো এই মুহূর্তে আমরা উলুবেড়িয়া রাসমেলার যে প্রাঙ্গণ আছে সেখানে, যেখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে, যেমন খাবার দোকান, রাইডিংস বা বিভিন্ন কেনাকাটার দোকান বসেছে। তো আপনাদের তুলে ধরছি। তো আপনারা দেখুন যে মাঝখান থেকে রাস্তার দুধারে বিভিন্ন ধরনের দোকান, এখানে বিশেষ করে কেনাকাটার দোকানগুলো বেশি। তো সেই জন্য এখানে প্রচন্ড ভিড়, কারণ মানুষের চাহিদার কোনো শেষ নেই। আর সেই তুলনায় যদি সে সামর্থ্যের মধ্যে যদি জিনিস পেয়ে যায় তাহলে তো আর কোনো কথা নয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেল চলছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকার সেল চলছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। দু সাইডে কত দোকান, সারি সারি দিয়ে দোকান, আর এখানে সব সারি বেঁধে কেনাকাটা করছে বা বিভিন্ন জিনিসপত্র দেখছে, যার যা চাহিদা সে তাই জিনিসপত্র দেখছে, কিনছে দাম দর করে। তো প্রচুর দোকান, মানে এই এত দোকান যে গুণে শেষ করা যাবে না। তো আর দর্শনার্থী তো বলার কথা নয়, হাজার হাজার লোকের ভিড় এখানে।
তো প্রত্যেকটা দোকানে সেল দিচ্ছে, কোথাও 10 টাকার, কোথাও 15 টাকার, কোথাও 20 টাকার, কোথাও 30 টাকার সেল। তো এত গলি আর তার দু সাইডে এত দোকান, মানে শয়ে শয়ে দোকান। তো আমরা এই মুহূর্তে একটা গলি থেকে বেরোলাম, আবার আর একটা গলিতে ঢুকবো, সেখানে কি কি দোকান আছে সেগুলো দেখাবো। ও এখানেও সেল চলছে, এখানেও যথেষ্ট পরিমাণে ভিড়। তো রাহুলকে বলবো, রাহুল এই গলিটা একটু আয়। তো আমরা দর্শকদের দেখিয়ে দিই এই গলিটার দু সাইডে কি কি দোকান বসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাসনপত্র থেকে শুরু করে বাচ্চাদের টেডি থেকে শুরু করে রুমাল, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর জিনিস, মেয়েদের বিভিন্ন অর্নামেন্ট, কসমেটিক্সের জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। এবং বাড়িতে সাজানোর যে শোপিস গুলো থাকে সেগুলো রয়েছে। মানে যাবতীয় A to Z আপনি এই মেলার মধ্যে পেয়ে যাবেন। যে আপনি চাইবেন আর পাবেন না এমনটা হতেই পারে না। এই মেলায় আসলে আপনি সবই পেয়ে যাবেন, আপনার চাহিদা পূরণ হবেই হবে এবং আপনার সাধ্যের মতোই আপনার চাহিদা পূরণ হয়ে যাবে। আপনার পকেটে যতটুকু বাজেট ততটুকু হিসেবেই আপনি পেয়ে যাবেন। তার সামনেই রয়েছে প্রচুর খাবারের দোকান, এখানে প্রচুর ফাস্টফুড সেন্টার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় ফাস্টফুড সেন্টার গুলো রয়েছে যেখানে প্রচুর লোকের ভিড়। মেলাতে এসে লোক খাবে না এটা কখনো হয় নাকি? পেট পুজো করে যেতেই হবে। সেই জন্য এখানে প্রচুর বড় বড় দোকান, দুই সারি বেঁধে দোকান রয়েছে। আর রাহুল, তোকে আমি দেখাতে বলবো রাইডিংস কি কি বসেছে। তো এখানে এক সাইডে মেলার একটা করে রাইডিংস বসেছে, যেমন হয় আর কি নাগরদোলা, ব্রেক ডান্স, বাচ্চাদের যে জিনিসগুলো হয়, তারপর ট্যারো ট্যারো, এই সমস্ত কিছু বসেছে। তো আপনাদের সামনে সেই আমরা এই রাইডিংস এর দিকে যাচ্ছি, কিন্তু এখানে প্রচুর দোকান আছে, তো সেই দোকানের ভেতরের গলি দিয়ে আমরা রাইডিংস এর দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাগরদোলাটাকে কত সুন্দর লাইটিং এ সাজিয়েছে এবং বিভিন্ন ধরনের কালারিং লাইটিং এ সাজিয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে। আর এই দু সাইডের দোকানের মধ্য দিয়ে যাওয়ার একটা অভিজ্ঞতাই আলাদা, ভিড় ঠেলে ঠেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকান বসেছে। তো চাহিদা পূরণের কোনো শেষ থাকবে না। আপনার পকেটে যদি 200 টাকা বাজেট থাকে, আপনার 200 টাকায় শেষ হয়ে যাবে, কারণ আপনি যা চাইবেন তাই পাবেন, কিছুই বাকি নেই। তো এখানে নাগরদোলাটা খুব সুন্দর লাগছে, কারণ বিভিন্ন ধরনের কালারিং লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তার পেছনেই রয়েছে টয় ট্রেন, ট্যারো ট্যারো বিভিন্ন ধরনের রাইডিংস গুলো রয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে মিকি মাউস। এখানে কিছু ফুচকা বা আইসক্রিমের স্টল বসেছে।
ফুচকাওয়ালারও ফোন পে।
ফুচকাদের এখন ফোন পে, ফুচকা, আইসক্রিম সব জায়গায় ফোন পে ব্যবস্থা রয়েছে।
তো আমরা একটা দেখছিলাম বাদাম দোকানে বাদাম ভাজছে, সেখানেও দেখছিলাম ফোন পে। ফোন পের মানে ব্যবস্থা করে এখন চারিদিকেই খুব সুবিধা করে দিয়েছে। তো আমাদের পেছনে একটা পুলিশ কাকু, তিনিও দেখে ফিচকে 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 হাসছে আর আমার দিকে একবার ভুরু কুঁচকে দেখিয়ে বলল, বাহ ভালো করছো, দর্শকদের সামনে তুলে ধরছো, এটা ভালো করছো। তো এটা শুনে আমরা খুব উদ্বুদ্ধ হলাম এবং সত্যি কথা আমাদের খুব ভালো লাগে কেউ যখন বলে যে না তোমরা একটা ভালো কাজ করছো, সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছ, তো এটাও আমাদের কাজের একটা ইন্সপিরেশন। তো এটা কেউ সাপোর্ট করলে আমাদের খুবই ভালো লাগে।
তো আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরছি, কারণ এখান থেকে অনেকটা দূর পর্যন্ত আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের মাঝখানে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ জুড়ে থাকুন আমাদের দুটো চ্যানেলের সাথে, main channel enjoyment with us এবং সেকেন্ড চ্যানেল রাহুল দেব হালদার অফিসিয়ালের সাথে। Stay tune with us only on
Enjoyment with us.
নতুন বছরে ফিরছি আমরা নতুন রূপে, নতুন ছন্দে আর নতুন আঙ্গিকে, আরও এক নতুন সংযোজন নিয়ে,
আমাদের কোচিং সেন্টার নিয়ে। রাহুল দেব কোচিং সেন্টার এখন থেকে ব্রিলিয়ান্ট স্টাডি সেন্টার। লক্ষ্য একটাই,
যেখানে থাকছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল বিষয়ের নির্ভরযোগ্য স্টাডি সেন্টার,
উচ্চমানের শিক্ষা পদ্ধতি ও সুষ্ঠু পরিকাঠামো,
উন্নত মানের নোটস আর সাজেশনের ব্যবস্থা।
এছাড়াও এখানে রয়েছে নিয়মিত পরীক্ষার ব্যবস্থা,
এখানে রয়েছে গৃহ শিক্ষকতার সুবিধা।
স্বল্প মাসিক মাহিনাতে পড়াশোনার সুবিধা।
স্থান ফতেপুর চলন্তিকা নার্সারি ও কেজি স্কুল।
এছাড়া আমাদের আরও দুটি শাখা হলো চালুয়ারি ও বঙ্গনগর।
নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন।
আমাদের দুটো channel, main channel enjoyment with us এবং second channel Rahul Dev Haldar official. Description box এবং কমেন্ট বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে এবং দুটো চ্যানেলেই ভিজিট করবেন। দুটো চ্যানেলে প্লেলিস্ট ক্রিয়েট করা রয়েছে, সেখানে অসংখ্য ধরনের ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখবেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই করে শেয়ার করবেন এবং ভিডিওগুলোর কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগলো। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।